হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো রয়েছো, আর আমিও কিন্তু খুব ভালো রয়েছি। আর কেনই বা ভালো থাকবো না বলো? ছোট ছোট আশাগুলো যদি এরকমভাবে আমরা পূরণ করতে পারি, মানে জীবনে এগিয়ে যেতে আমরা সাকসেসফুল হতে পারি, তাহলে কেনই বা ভালো থাকবো না। আর সমস্ত কিছুটাই হয়েছে তোমাদের জন্য, তোমরা এতটা ভালোবাসা না দিলে হয়তো হতো না। তো তাই ভাবলাম ইচ্ছে পূরণগুলো যে আস্তে আস্তে আমরা করছি সমস্ত কিছুই তোমাদেরকে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাইয়ের খুব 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 ভালো লাগবে। তো দেখো, তোমরা নিশ্চয়ই কম বেশি অনেকজন বুঝে গেছো যে আমাদের এখন কিসের কাজ চলছে। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের এখন মোটর তো অনেকদিন আগেই বসিয়ে দিয়েছে, কিন্তু আমাদের টাঙ্কে জলের ব্যবস্থা, মানে আমাদের জলের খুবই প্রবলেম ছিল, তাই জন্য এই সমস্ত জিনিসগুলো আমরা কমপ্লিট করে নিচ্ছি। তো দেখো, ওই মিস্ত্রি দাদাগুলো সমস্ত কাজ করে দিয়ে গেছে, এখানে একটা বেসিন বসিয়েছে এবং ওদের সমস্ত কাজ করেই ওরা বাড়ি ফিরে গেল। তো আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন লং ভিডিওটা দিতে পারিনি তার এটাই কারণ, যেহেতু তোমরা সবাই জানো আমার পায়ের চোট, তাই বাইরে গিয়ে ভিডিও করা আমার পক্ষে অসম্ভব। সেই কারণে ভেতরেতে যা যা কাজগুলো ছিল আমি সবটাই চেয়েছি, মানে পেরেছি যতটুকু ততটাই আমি দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে প্রায় সমস্ত কিছুই কমপ্লিট, শাওয়ার বসে গেছে। তো এবারে আর বাইরে থেকে বালতি বালতি করে জল এনে আর করতে হবে না। তারপরেই দেখো সেই দিনকেই আমার শাশুড়ি মা পুরীতে গিয়েছিল, তো আমার জন্য কত কত গিফট এনেছে। দেখো শুধু শাশুড়ি মা নয়, আরও অনেকজন গিয়েছিল, তো সবাই আমার জন্য গিফট এনেছে। তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে একটা কিউট দেখে একটা টেডি বিয়ার ছিল, তো খুব সুন্দর লেগেছে। ওটা আমার একটা মামা শাশুড়ি এনেছে, ছোটো মামা শাশুড়ি এনেছে। তো আরও দেখো এখানে অনেক গেঞ্জি ছিল, তো সব গেঞ্জি তোমাদের দাদা ভাইয়ের নয়, আমার ভাই বাপিরও রয়েছে, সেই ওরা ঘুরতে গিয়েছিল বলেই এনেছে। আর এই ব্যাগটা দেখো কত সুন্দর, পুরীর জগন্নাথের। আমরাও যখন মার্কেটিং করতে গেছিলাম তখন আমরাও অনেক কিছু এনেছি। তোমরা নিশ্চয়ই যদি কেউ আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো অবশ্যই লক্ষ্য করবে। তো এই চাদরটা দেখো খুব সুন্দর, পুরীর প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুব সুন্দর। তো আমার ইচ্ছে পূরণের সঙ্গে সঙ্গে আবার আমার পছন্দেরও অনেক কিছু জিনিস কিন্তু আমাকে অনেকে গিফট করেছে। তো এই জিনিসটা দেখো আমার কিন্তু খুব পছন্দের জিনিস এটা, তার কারণ তোমরা সবাই জানো কম বেশি আমি ঘর সাজাতে খুব ভালোবাসি এবং এই জগন্নাথের মূর্তিটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু তারও ওপরে ওই যে প্রিন্টগুলো রয়েছে সে প্রিন্টের কাজগুলো আমার অসম্ভব সুন্দর লেগেছে। আর এইটা একটা ব্যাচ, ঠিক আছে, জগন্নাথ দেবী রয়েছে, আর এটা একটা জগন্নাথ দেবের মূর্তি। তো এইগুলো আমাকে না, এগুলো আমার শাশুড়ি মাকে আমার ছোটো মামা শাশুড়ি গিফট করেছিল, কিন্তু যেহেতু আমি ঘর সাজাতে খুব ভালোবাসি তাই জন্য এগুলো আমার ঘরেতেই রাখতে বলেছে। তো এইটা দেখো, এটা কিন্তু আমার শাশুড়ি মা আমার জন্যে এনেছে, তো কত সুন্দর লাগছে গাইজ।
তো এর আগে আমার মা বাপি যখন গিয়েছিল পুরীতে, তখন কিন্তু ওদেরকেও আমি বলেছিলাম ঠিক এরকম আনতে, আর এটাও আমার শাশুড়ি মাকেও আনতে বলেছি। তো দেখো ফাইনাল আমি সাজিয়ে ফেলেছি, পুরোপুরি সাজিয়ে ফেলেছি। দেখো কেমন লাগছে সেটাই দেখো। তো দেখো ওই সাইডেরটা কিন্তু আমার মা এনে দিয়েছে, আর এইটা আমার শাশুড়ি মা এনে দিয়েছে। তো খুব সুন্দর লাগছে, তাই না? আর ওটা তো দেখেইছো আমার। তো এবার তোমরা কমেন্ট করে কিন্তু বলো যে কোন জিনিসটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে। আমার তো এই ঝুলঝুলিগুলোই খুব ভালো লাগছে, আর ওই ঠাকুরের মূর্তিটাও খুব ভালো লাগছে। তো পুরো ডেকোরেশনটা আমি সাজিয়ে ফেলেছি, কিন্তু এই একটাই প্রবলেম জানো তো, এই এত বৃষ্টির কারণে না আমার ঘরের দেয়ালটা পুরো বাজে হয়ে গেছে। তার কারণ যেহেতু আমার ঘরের প্লাস